ধীরে ধীরে বেরোয় সাপটা। অন্তত হাত চারেক লম্বা, তেমনি মোটা, চকচকে নিষ্কালো দেহ। সেটা চলতে শুরু করে। দীপক একেবারে কাঠ। সে জানে যে সাপ খাদ্যবস্তু ছাড়া অন্য প্রাণীকে নেহাত ভয় না পেলে অথবা বিরক্ত না করলে আক্রমণ করে না। দীপক বুকের ওঠানামা শ্বাস প্রশ্বাসের শব্দ ও গতি কমিয়ে আনে প্রাণপণে, যতক্ষণ এইভাবে বাঁচা যায়। হাত পিছমোড়া করে বাঁধা থাকায় দীপক কিছুটা কাত হয়ে শোয়া। তার পায়ের দিকে দরজা, সাপের ঝাঁপিটা সামনে, খোলা জানালাটা পিঠের দিকে। সাপটা একবার ঘাড় তুলে দেখে নেয়, অতঃপর ধীরে সুস্থে এঁকে বেঁকে চলে দেয়াল ঘেঁষে। বোধহয় ও কোনো ফুটোর সন্ধান করছে, বেরিয়ে পালাবার ধান্দায়। দীপকের অস্তিত্ব হয়তো টের পায়নি, অথবা বিপজ্জনক মনে হয়নি এখনো। সারা ঘরে চক্কর দিতে থাকে সাপটা। দীপক আর চোখে নজর রাখছে সাপটাকে। কখনো সেটা তার কাছাকাছি চলে আসছে, কখনো দূরে। ইচ্ছা করে নয়, স্বাভাবিক আতঙ্কেই অবশ হয়ে যাচ্ছে দীপকের দেহ মন।